নেতৃত্বে রয়েছেন আপনাদের এলাকার যারা কর্মীরা এসেছিলেন, তৃণমূল কংগ্রেস কর্মীরা, আপনারা।
একটা সময় অত্যাচার, ব্যভিচার, ভ্রষ্টাচারের কারাগারে বামপন্থীদের শাসন ব্যবস্থায় বন্দী ছিল বাংলা। সেই খেজুরির মানুষ, অত্যাচারিত ব্যভিচারিত মানুষরা ঐক্যবদ্ধভাবে শপথ নিয়েছিলেন যে হারমাদদের হাত ধরে আমরা অত্যাচারিত, আমরা গণতন্ত্র প্রিয় মানুষ, আমরা একটা সময় হারমাত মুক্ত করব। তারা বামফ্রন্টের অত্যাচার ব্যভিচারী নেতাদেরকে খেজুরিতে অপশাসনকে পর্যুদস্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় সুশাসন প্রতিষ্ঠিত করেছিলেন। সেই হারমাদরা সেদিনের মতো তাদের জবনিকা ঘটেছিল, আজও পর্যন্ত খেজুরির মাটিতে ফিরতে পারেনি। তাই এই হারমাত মুক্ত দিবস উদযাপন হচ্ছে। আর আজকের এই দু হাজার চব্বিশের চব্বিশে নভেম্বর আমরা শপথ গ্রহণ করলাম। যেভাবে খেজুরির মানুষ হারমাদদের তাড়িয়েছিলেন, সেভাবে ছাব্বিশ সালে উন্মাদদের তাড়িয়ে খেজুরি উন্মাদ মুক্ত করা হবে। আবার নতুন করে খেজুরির ইতিহাসে একটি নতুন সংযোজন হবে। দু হাজার ছাব্বিশ সালের পর উন্মাদ মুক্ত দিবস পালন করবে তৃণমূল কংগ্রেস।
বলছি ছাব্বিশে কেমন ফলাফল হবে আপনাদের?
নিশ্চিতভাবে আমরা ফলাফল দেখে গতকালের নির্বাচনী ফলে দেখতে পেলেন যে ছয় শূন্য। অনেকেই প্রত্যাশা করেছিলেন যে ভারতীয় জনতা পার্টির নেতারা বিভিন্ন সময় বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন তারা নাকি ভালো ফল করবেন। মাদারিহাটেও তিরিশ হাজারের বেশি ভোটে পরাস্ত হয়েছেন। তার কারণ তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত কুৎসা, সমস্ত অপপ্রচারকে অবসান ঘটিয়ে মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দিয়েছে।
কতজন?